তার পাশে থাকতো এক বেনামাজ ঘর থেকে বেরোইলে বেনামাজের দেখলে বল দেয় জাহান বিকেল বেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো খালি ডাক দিতো জাহান বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এরা নামি বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপকে আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরা জাহান কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমার ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদি করে নাই চিল্লাই বলে ঠিক কিনা আজকে ওরে আমি জান্নাতে দেবো তোরে জাহান নামে খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজার বার ভেবে নিবেন কে জান্নাতে কে জাহান নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলা হবে আজকের মতো ঠেলাঠেলি হবে না সর্বশেষ জাহান আগুনে হাজার বছর পরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনয় বললেন মা বাইনা মাক্কা তাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়েকজন আমরা কখনো অহংকার না করি নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই